আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশ থেকে কোন কোন কোম্পানিগুলো কর্মী নিয়ে আসতে পারতেছে এবং কোন কোন কাজে তারা কর্মী নিয়ে আসতেছে এই বিষয়ে কথা বলবো। খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। ট্রান্সগার্ড কোম্পানি খুব নাম করা একটা কোম্পানি, নামি দামি একটা কোম্পানি। তো এই কোম্পানি নিয়ে আসতে পারতেছে। এমরিল কোম্পানি, ইমদাদ কোম্পানি, সার্ভিউ কোম্পানি, এই কোম্পানিগুলো, বার্কেলি কোম্পানি, এই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে, আপনার ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউর মাধ্যমে এই দেশ থেকে লোক যে ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ কিংবা ভিডিওগুলো ইন্টারভিউ নিবে, ইন্টারভিউর মাধ্যমে ইন্টারভিউ যদি আপনি সিলেক্ট হন তাহলে আপনাকে এই কোম্পানিগুলোতে নিয়ে আসবে। পাসপোর্ট, আপনার যাবতীয় কাগজপত্র জমা নেবে, নেওয়ার পর হতে পারে 1 মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে, কিন্তু তারা নিয়ে আসতে পারবে, তারা ভিসা দিতে পারতেছে। এই কোম্পানিগুলো অ্যাভেলেবেল লোক আনতেছে, কিন্তু ভিসা বন্ধ, লেবার ভিসাগুলো বন্ধ আছে, কিন্তু এই কোম্পানিগুলো নিয়ে আসতে পারতেছে। এই কোম্পানিগুলোকে গভর্নমেন্ট অনুমতি দিয়েছে। তো এখন কথা হইলো যে কি কি বিষয়ে লোক নিয়ে আসতেছে। মেশন, কার্পেন্টার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, তারপর সিকিউরিটি গার্ড, এই সমস্ত বিষয়, আরও দু একটা বিষয় আছে। এই সমস্ত বিষয় লোক নিয়ে আসতে পারছে তারা এই কোম্পানিগুলো। Security guard, mason, welder, carpenter, electrician, তারপর আরও দু একটা বিষয় আছে। এই বিষয়গুলোতে তারা লোক নিয়ে আসতে পারতেছে অ্যাভেলেবেল। তো আপনারা ভালো একটা এজেন্ট থেকে এই কোম্পানির কোনো যদি অফার পান এই কোম্পানিগুলোতে, তাহলে ভালো একটা এজেন্ট থেকে আপনারা আসতে পারেন দুবাই শহরে। এই কোম্পানিগুলোতে যে নামগুলো বললাম আমি কোম্পানির, সেই নামগুলো মনে রাখবেন। এবং আরও দু একটা কোম্পানির নাম আছে আমার মনে নেই, কিন্তু এই কোম্পানিগুলো আপনাকে অবশ্যই অবশ্যই 100% তারা ভিসা দিবে। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।